একলা একটা মানুষ আমি। পোলাটারে কইলাম বিয়াটা কর, পোলার মাটা মরে গেছে গা, একলা একলা কাম করতে কষ্ট হয়। পোলাটারে কইলাম বিয়াটা কর, পুতের বুড়া আন হই রান্দে বাইরে খাওয়ান দিত, এবার তো কষ্ট করে বাপ পুতে রান্দে বাইরে খাওয়ান লাগে। পোলাটারে কইলাম বিয়াটা করলো না। কি একটা মোবাইল কিনা দিছি, সারাদিনই ফ্রি ফায়ার খেলে, ডাকলে কয়, বাবা আমি পাইতাম না, আমি বিয়া করতাম না। আজকে জোর করে হইলো পোলাটারে বিয়া করাম। পোলা যে কই থাহে, একলা একলা কাম করেছে দেখতে আছে, যদি একটু সাহায্য করতো তাও তো অনেক ভালো হইতো। একলা একলা কাম করতে করতে জীবনটা শেষ করে দিলাম। আশিক বাবা, আশিক কই রে? এদিকে তো, এদিকে এদিকে।
বালের আব্বা যে কেরাটা, হ্যাঁ, শান্তি দাল্লা গেমও খেলা পাই না, বুড়াটা মরেও না, মরলে তো একটু শান্তি পাইতাম আমি। হ্যাঁ, এবার মাঝে জ্বালা দে।
এই যে পোলাটা ডাকতাছি, হুন না আইতাছে না। কিটা খবর মন ধরে হতিনের পোলাটারে দেই যাই তরনু। কি রে হতিনের ফুলা, তোর হন ডাকতাছি, মোবাইল টিপা তোর বাই করমু। তো ডাকতাছি না কাম করার লাগিয়া, তোর কথা কানে না কানে রে হতিনের ফুলা?
বাল ভাবে দাও কেন নাকি? হ্যাঁ হ্যাঁ, এত টাকা এত জ্বালা দিলে ভালো লাগে? এত টাকা কেন নাকি?
তোর একটা বিয়া করাইলে বোড়ান আইলে রান্না তোর আমি সুখে রান্ধে খাওয়ারাম। এই যে আমার তোর মারা মরে গেছে আর 10 বছর আগে, ধান লাগে আমার কষ্ট হয় আমার, তুই কি বুঝবি? তোর তো কানের করতে যায় না, রান্ধন লাগে আমার খালি খালি তো বটন খাস, খাই খাইলে বড় আর গেম খেলতেছ। মোবাইলটা কিনা দিছি, সারাদিন কি ফ্রি ফায়ার ফ্রি ফায়ার খেলস, তোর কি বাড়াবো বলতে যাই তো আমার, যা তোর বিয়া করাম আজকে যা।
না, আমি বিয়া করতাম না, বিয়া করতাম না।
তুই বিয়া করছিস না, তোর জোর করে বিয়া করাম যা।
কিরে বলতো সাথী ধর থাকে যে রোজ পড়ছে মাথা হুগায় দিতেছে একবারে। সাথী ধর।
আরে দাদা, আমার বলিস।
দেখ বলতো কি একটা ঝামেলায় করছি জানোস, এই গরমের মধ্যে বিয়া শাদি পাইতেছি না, একটা তোর বেতন দেওয়ান লাগে, দুই আমার সংসার চালান লাগে, এমন করলে কেমনে হবো ক?
ও দাদা, জান দিয়ে দাদা ইনশাল্লাহ একদিক যাইতে থাকি, আল্লাহ মিলাবো দুই একটা।
আচ্ছা চল দেখি যাইতে থাকি, যদি মিলাই আল্লাহ মিলাইলো। হ্যাঁ।
চল।
আব্বা খারুন এটা কত চাই না আমি শুনুন, ওন আমার বয়সটা হইছে না, ওন আমার বিয়া করার বয়স হইছে না, আমি বিয়া করতাম না। বিয়া করলে পাড়া লাগে মানুষে কি করবো? আমি বিয়া করতাম না। তাই বিয়া করে গরম আপনি শীতের সময় বিয়া করার নাই, এই গরমের সময় বিয়া করলে কি পোলার খোঁজ পাবেন?
পামু না পামু ওটা আমি পরে বুঝবো না কেনটা বুঝাছি তো আমরা দুইটা পুরুষ মানুষ, আমার বউটা মরে গেছে গা, তোর মার আর অনেক বছর আমার আগে মরছে। যদি তুই বিয়া না করস তাহলে দেখ রান্দা বেড়ে খাওয়া লাগে আমার নিজেরই অনেক কষ্ট হইতেছে। তা তোর আজকে বিয়া করাম বাবা যা।
পোলা আরাবা কই দিলাম।
পোলা আড়াইলে আড়াইলাম যা, তোর বিয়া করাম।
বুঝলেন না আব্বা?
আচ্ছা বুঝুন লাগবো না গেন্দা।
আব্বা, আপনি কেন আমার ঘটক নিয়ে গেছে?
হ কেন তোর ঘটক নিয়ে গেছি।
আনে বুঝলেন না, বুঝছুন, গরম মধ্যে বিয়ে করলে মানুষ তো মরুম আমি।
তোর গেন্দা তোর বুঝুন লাগবো না, আমি যেটা করেছি ওটা তো ভালো লাগে, তোর খারাপ লাগে মরেছি না। যা ঘটক যা।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম মন্ডল ঘটক ভাই। ভাই আপনার ভাই রাস্তা মধ্যে ভালো লাগলো, আমি আর আপনার নিয়ে গেতাছি।
বলেন কি দরকার?
এই যে দেখেন আমার পোলাটা বেশি বয়স তেমন না, তাও 18 বার হয়েছে। বিয়াটা করাম, একটা ভালো একটা পাত্রী দেওয়া লাগবো।
যাক ভালো হয়েছে।
যাক ভালো হয়েছে, কতদিন থেকে বিয়া শাদীর দাওয়াত দাওয়াত খাই না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
তারা তো খাবেন সমস্যা নাই, কিন্তু ভালো একটা মাইয়া দিবেন যত সংসারী মেয়ে হয়।
আছে মাইয়া ভালো আছে।
মাইয়া আছে, চলেন তাহলে মাইয়া দেখে আই.
হুম হুম চলেন।
আজকে পছন্দ হলে বিয়ে করে নিয়ে গেছি।
চলেন। হ্যাঁ হামিদ ভাই বাইতেছেন গো? হামিদ ভাই, ও হামিদ ভাই, হামিদ ভাই,
ও মনে করত ভাই, কি মনে করে ঘটক সাহেব?
বললাম আপনার ঘরে নাকি একটা মাইয়া আছে, তো এই যে পোলাটা নিয়ে আইছি বিয়ার বিষয়ে কথা কইতে।
মায়া তো একটা আছে, বিয়ের বয়স তো হয়েছে, বিয়ে তো দেওয়া লাগবই। বসেন। চেয়ারটি নিয়ে ঘটক সাহেব তো বাবার দে তাড়াতাড়ি আয়।
বোন
ঘটক সাহেব বসেন।
সে বোন,
আব্বা তুমি বউ না, তুমি বউ আব্বা।
আরে বইলে হইলো বউ,
শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে গা, কাম থেকে উঠতে বিয়া।
গরম হতে পড়ছে, শান্তি নাই ভাই।
না ভাই, কাম টুম কইরা পোলাটা কইতেছে বিয়া করবার, বিয়া করে না, আজকে নিয়ে এসি বিয়া করার পর নিয়ে যাম।
আরে গরমেও তো শরীর জ্বালা যন্ত্রণা বেশি করে।
ঘটক সাহেব তাহলে মাইয়া নিয়ে আবার কোন দিকে চালু করে যায় গরমের দিন।
হ্যাঁ তাহলে আপনাকে মাইয়াটা নিয়ে আইন, এই পছন্দ হইলে বাবিত করে আমরা যামগা।
আসেন, ঘরের ভিতরে সময় আছে।
চলে চলেন ভাই।
সালমান তো মোবাইলটা নিয়ে দিই দাদা, তাহলে বহুত দিন পরে বিয়াটা পাইছি।
ঘটক সাহেব বসেন।
নাই তাহলে দাদা আমরা বই
একটু ফ্যানের নিচে বইয়া শান্তি পাইতেছি এখন।
বহুদিন পরে একটু ফ্যানের নিচে বইলাম।
গরম পড়ছে, রোদ উঠছে, ঠান্ডা ভালো। আয় গেন্দা, গেন্দা এদিকে আয়।
কি গো? কি গো?
তো ছোট বোনে নিয়ে তো তাড়াতাড়ি নিয়ে আয়।
আচ্ছা নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। ঘটক সাহেব, তাহলে মেয়ের মুখটা দেখান, দেখা চালু করে দেয়।
গেন্দা দেখা তো। ঘটক সাহেব, মায়া দেখেন।
তা মাইয়া তো পছন্দ হয়েছে।
হ্যাঁ ঘটক সাহেব, মায়া পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
তাহলে হামিদ ভাই মাইয়া নিয়ে যান ভিতরে।
আচ্ছা ভাই।
এ মামনি খারাপ খারাপ, কাম থেকে ঘুরতে আইছি, তেমন টিয়া পয়সা নেই নেই, জানি আইছি তাই না।
হামিদ ভাই বন, তাহলে সবকিছু তো মোটামুটি কাভার হয়ে গেছে, এখন কথা থাকলে কিছু বলেন।
ঘটক সাহেব, ছেলে ভাই জিজ্ঞেস কিছু চাওয়া পাওয়া আছে কিনা?
জি বলেন, আপনারা কিছু চান?
আমরা চাই বলতে মেয়েটা রয়েছে, আর কিছু চাই না, আমার কোনো ডিমান্ড নাই।
যাক, এটা তো আর কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
তাহলে দিনকাল সব ঠিক করেন।
আজকে নিয়ে যাম গা, পছন্দ হয়েছে, সব কাভার হয়ে গেছে, আজকে নিয়ে যাম গা।
আচ্ছা তাহলে
আপনারা ব্যবস্থা করেন।
ব্যবস্থা করতেছেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বসেন, আমি মেয়ে রেডি করে নিয়ে আসতেছি।
আচ্ছা যান, রেডি করে নিয়ে আসেন। হামিদ ভাই এদিকে আহেন, মায়েরা নিয়ে আহেন।
মায়া
গেন্দা তোর বান্ডা নিয়ে আয়।
কি কও? ঠিক আছে।
হামিদ ভাই তাহলে কাজের ব্যবস্থা করেন,
গেন্দা কাজী সাহেবরে ফোন দে
আচ্ছা দিয়েছি।
তাড়াতাড়ি আইতে কইও।
তাড়াতাড়ি কর।
আসসালামু আলাইকুম কাজী সাহেব, কই আছেন? এটা ভাই চালান আর সাহায্য করে ভাই। আচ্ছা কয় মিনিট? 10 মিনিট। আচ্ছা চালাই একটু।
দাদা কি বিয়া করাবার আইছি, এটা চাও যে খাবার দিল না, এটা ফুটা নাস্তাও দিল না, এটা কি
আচ্ছা রাখলাম।
একবার শেষে খাই, পাগল হইস না, একবার শেষে খাই।
কথা?
ঘরের মধ্যে বিয়ে একটা পাইছি, এটা কপাল। ধৈর্য ধরে থাক, পাবি, ধৈর্য ধরে থাক।
একটু ঠান্ডা পানি দিলে তাও তো কইলাটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাজী সাহেব?
জি আছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ জি আছি ভালো, ভালো আছেন?
গেন্দা কাজী সাহেবের চেয়ারটা দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বসেন।
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঘটক সাহেব, মেয়ে কোনটা ছেলে কোনটা? এই ছেলের, এই মেয়ের, এই ছেলে?
না না না, এই ছেলে ওই মেয়ে।
ও, এই ছেলের এই মেয়ে?
না, ওই মেয়ে এই যে ছেলে।
ও, এটা ছেলে, এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ পড়ান
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনাদের পান্না পান্না আছে না?
সব আমগো ইয়ে বাইনা বসে তো সব ক্লিয়ার। এখন খালি আপনি বিয়াটা পড়াই দেন, আমরা মাইয়া নিয়ে যাবো গা।
এই পরশ দাও তো, খাতা কলম দাও তো। ছেলের নাম কি?
ছেলের নাম আশিক।
ছেলের বাপের নাম?
হৃদয়।
ছেলের গ্রাম?
বৈটামারি।
শেরপুর সদর, শেরপুর নাকি?
জি।
হ্যাঁ
মেয়ের নাম কি?
আকাশ।
মেয়ের বাপের নাম?
আমি
আপনার গ্রাম?
সাকমারি।
শেরপুর সদর, শেরপুর নাকি?
ধরেন কাজী সাহেব
আচ্ছা দাঁড়ান দাঁড়ান এক মিনিট। আপনাদের কোনো পান্না পান্না নাই তো?
না
তাহলে এখন দেনমোহর কত টাকা দিব?
ঘটক সাহেব, চেম্বার কত?
দেন, বান দেন
বান্ধেন 30-40 হাজার বান্ধেন, মানে লাখ বান্ধেন।
50,000।
50,000 দেন।
আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ।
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 তাহলে এখন সবকিছু ঠিকঠাক।
দোয়া ধরে দিন, চালু করে যাই গিয়া গরম করতেছে।
দাঁড়ান, যেহেতু সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন তাহলে ছেলেদের মতামতটা নিয়ে ওদের স্বাক্ষরটা নেওয়ার পর দোয়াটা ধরে দিই, কি কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি তাড়াতাড়ি
কাজী সাহেব চালু করেন।
চালু করেন, গরমে সহ্য হইতেছে না।
আচ্ছা ঠিক আছে, মেয়ের কাছ থেকে নেই নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে ঘটক সাহেব বিয়ে পড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ, রেডি করেন।
জি
আশিক, পিতার নাম হৃদয়, গ্রাম খটিয়ামারি, জেলা শেরপুর সদর শেরপুর। 50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া তোমাকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো। তুমি কি এই বিবাহ রাজি আছো? থাকলে বলো কবুল।
বলো মা কবুল। কবুল।
শুনছেন আপনারা?
জি জি শুনছি ইনশাল্লাহ।
জি শুনছি শুনছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটাই দাও, স্বাক্ষর দাও।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এখন ছেলের মতামত নিয়ে নেই।
কও ইয়ে স্বাক্ষর মাক্ষর নিয়ে আসবে জায়গা।
আকাশী আক্তার, বাপের নাম হচ্ছে হামিদ, গ্রামের নাম হইতেছে সাপমারি, শেরপুর সদর শেরপুর। এখন 50,000 টাকা দেনমোহর ধার্য করে তোমার তাকে বিয়ে করার জন্য তুমি কি রাজি আছো? থাকলে বলো কবুল।
না।
বলো কবুল।
না,
বাবা কবুল কর, বাবা বাবা কবুল কর, অনেক কষ্ট হয়েছে বাবা। ক ক বাবা ক,
বলো কবুল।
কও কও কও
আমি বিয়া করবো না আব্বা, কইছি না।
আমি তোর কবার কইছি কবুল ক।
আর কও, আইসি কষ্ট করে কও কও কও।
কবুল।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই শুনছেন তো?
আলহামদুলিল্লাহ।
তাহলে স্বাক্ষর দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বিয়ের কাজ মোটামুটি সম্পূর্ণ। তাহলে ঘটক সাহেব আমার বিলটা
বিলটা কি হামিদ ভাই কি কয়?
পরে দিলাম, কাজটা শেষ করো।
আচ্ছা কাজী সাহেব দোয়া ধরেন, দোয়া ধরে সম্পূর্ণ করেন।
আচ্ছা বরস, আচ্ছা বরস দাও। আচ্ছা ঠিক আছে, সবাই তাহলে দোয়া ধরেন,
হ্যাঁ
জি।
সবাই দোয়া ধরেন, সবাই দোয়া ধরেন।
আল্লাহ আমিন।
আল্লাহ আমিন। আল্লাহ, এই যে একটা বেটি একটা বেটা বিয়ে বানাইতেছি আল্লাহ, আল্লাহ তুমি করে এমন কিছু দিও আল্লাহ, এখন যেন খালি সারা জীবন ঝগড়াই লাগে আল্লাহ। আল্লাহ যাইতেছিলাম ঘুরতে মারি সেই জায়গা যাইতে পারি গো আল্লাহ, যাইতেছিলাম সাতবাড়ি সেই জায়গা যাইতে যাইতেছিলাম ঘুরতে পারি গো, সবাই দোয়া করেন, দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ।